কালকে ঢাকা থেকে আসছি, এখানে আসছি অনেক টাকা পয়সা খরচ করে, তার তো আমার কোনো অবজেকশন নাই। কিন্তু আসার পরে আপনাদের যে পরিবেশটা, আপনাদের স্টাফের পরিচয়, পরিবেশ, আপনাদের যেই বাগানটা ঘুরে দেখলাম, ম্যাক্সিমাম আমার প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগে গেছে আপনাদের পুরো বাগানটা ঘুরতে। এত বড় বাগান, নার্সারি আমি আমার মনে হয় জীবনে প্রথম দেখলাম।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি লাইভ ডেলিভারিতে। তবে আমাদের সাথে আজকে আছে আবুল হাশেম ভাই, উনি এসেছে কোন জায়গা থেকে এসেছে?
ঢাকা দোহার উপজেলা।
ঢাকা দোহার থেকে উনি এসেছে। আসার কারণ হলো উনি ভিডিও দেখেছে, ভিডিও দেখার পরে এখানে কি পরিমাণ চারা আছে এবং দেখে শুনে চারাগুলো নিয়ে যাবে। সেই সাথে সাথে সচেতন মানুষের কাজ হলো যে চারা দেখে শুনে নিয়ে যাওয়া। এখানে আসলো, আমাদের মাতৃগাছগুলো দেখলো এবং সেই সাথে চারাগুলো দেখলো এবং আমার এই যে পেছনে কার্যক্রমগুলো দেখতেছেন, আজকে ডেলিভারি হচ্ছে 19টি জেলায়। আমি নামগুলো একটু বলে দেই, তারপর হাসেম ভাইয়ের সাথে কথা বলি, যেহেতু অনেকজন অপেক্ষায় আছে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, সবার শুরুতে হাসেম ভাই, উনি ঢাকা দোহারে নিবে। তারপর পরাজয় ভাই রানীগঞ্জ নওগাঁ, এই যে রুনা আপা পাকুন্দিয়া কিশোরগঞ্জ, বিজয় ভাই পলাশবাড়ি গাইবান্ধা, রফিকুল ইসলাম কক্সবাজার, সাদেক ভাই বিশ্বনাথ সিলেট, শুভদাস ভাই মুন্সিগঞ্জ, সুমন ভাই ইটনা কিশোরগঞ্জ, জিয়াউল হক ভাই কেরানীগঞ্জ ঢাকা, মোস্তফা গজারিয়া মুন্সিগঞ্জ। আর এর সাথে আছে মারুফ ভাই খিলগাঁও ঢাকা, সুমন ভাই মধুপুর টাঙ্গাইল, ইসমাইল ভাই মুরাদনগর, নাজমুল ভাই আলেখারচর কুমিল্লা, ডাক্তার আতিয়ার ভাই ঈশ্বরদী পাবনা, রেদওয়ান ভাই বানিয়াচং হবিগঞ্জ, আলামিন ভাই দেবিদ্বার কুমিল্লা, শাহিন ভাই মুক্তাগাছা ময়মনসিংহ, রিয়াদ ভাই কাটিয়াদি কিশোরগঞ্জ এবং সেই সাথে সাথে বৃন্দাবন ভাই মিঠামইন কিশোরগঞ্জ। টোটালি 19 জন এবং ভাই সহ 20 জন। 20 জনের আজকে ডেলিভারি হবে, 20টি জেলায় চলে যাবে। তবে ভাইকে একটা জিনিস আমি জিজ্ঞেস করবো যে আপনি আমাদের খোঁজ পেলেন কিভাবে?
ইনশাআল্লাহ। অ্যাকচুয়ালি আমার গাছ আমি খুব প্রিয়, ভালোবাসি গাছ, এবং গাছটা প্রতি গাছটাকে আমি আমার নিজের সন্তানের মতো ভালোবাসি। এবং আমি খুব ছোট মানুষ, দীর্ঘদিন বাইরে ছিলাম, দেশের বাইরে থাকার পরে এখন দেশে আমি সেটেল। এখন গাছ নিয়ে আমি মানে অবসর সময়টা গাছ নিয়ে আমি কাটাই। তো ওই সুবাদে আমি সবসময় ভিডিও দেখি, ভিডিও দেখে দেশের বিদেশে অনেক ভিডিও দেখছি আমি। দেখার পরে মানে অনেক জায়গায় ভিজিট করছি, কিন্তু কথা কাজে কোনো মিল পাই নাই। আর আমার ইচ্ছা ছিল যে আপনাদের ভিডিও দেখার পর থেকে আপনাদের প্রতি আমাদের একটা আত্মবিশ্বাস এবং আমার ওয়াইফেরও একটা আত্মবিশ্বাস জন্মে। ওই সুবাদে আমি গতকালকে ঢাকা থেকে আসছি, এখানে আসছি অনেক টাকা পয়সা খরচ করে, তার তো আমার কোনো অবজেকশন নাই। কিন্তু আসার পরে আপনাদের যে পরিবেশটা, আপনাদের স্টাফের পরিচয়, পরিবেশ, আপনাদের যেই বাগানটা ঘুরে দেখলাম, ম্যাক্সিমাম আমার প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগে গেছে আপনাদের পুরো বাগানটা ঘুরতে। এত বড় বাগান, নার্সারি আমি আমার মনে হয় জীবনে প্রথম দেখলাম।
এবং আমি মানে সো প্রাউড অফ, আমি ফিল করি যে এত বড় বাগানে আমি আসতে পেরেছি, আর আপনাদের ব্যবহারে আমি খুব মুগ্ধ। এবং সবচেয়ে বড় শুধু আপনাদের ব্যবহারে না, আপনাদের গাছগুলি যে এত সুন্দর সুন্দর গাছ, এত কালেকশন আমি কখনো দেখি না। আমার জীবনে আমি অনেক নার্সারি ঘুরছি, শুধু ওই যে গাছ ভালোবাসি দেখে আমি অনেক জায়গায় গেছি, আমার বাড়িতেও কিছু গাছ লাগাইছি। তারপরে আপনাদের যে গাছগুলো দেখে, আপনাদের চারা এবং আপনাদের এই সেট আপ দেখে আমার খুব খুব মুগ্ধ হয়ে গেছি আমি।
আচ্ছা, ভিডিওতে যতটুকু দেখেন তার থেকে এখানে
তার চেয়ে একটু বেশি, অনেকটা বেশি পাইছি, ভিডিওর চেয়ে অনেকটা বেশি পাইছি আমি।
আসলে ভিডিওতে সমস্ত বাগান ঘুরে দেখার সুযোগ হয় না, অল্প দুই একটা গাছ দেখানো হয়।
হ্যাঁ,
আর যারা আসেন তারা কিন্তু সরাসরি দেখে শুনে নিয়ে যান। আমাদের টিম মেম্বার আছে, সবাই দেখে যাচ্ছে।
আমার ওই মূলত আমাকে ওই ওই কারণে আসা।
হ্যাঁ,
আমি এত টাকা পয়সা খরচ করে আসলাম, তাতে আমার কোনো যায় আসে না, আমার কোনো কষ্ট হয় না। কিন্তু কষ্ট এটাই, যখন কেউ প্রতারিত হয়, আমি আমি মনে করি আমি 100% ভালো জায়গায় আসছি, আমি কিন্তু প্রতারিত কোনো মানে পাই নাই, গন্ধই পাই নাই, ওই সুযোগ নাইও এবং আমি পাই নাই।
ওই সুযোগ নাই, কারণ আপনার এলাকা থেকে আপনি থাকাকালীন দেখলেন কতগুলো অর্ডার চলে আসছে।
জি জি জি, হ্যাঁ।
ঢাকা দোয়ার থেকে আরো অনেক অর্ডার আসছে, সেগুলো আমরা ডেলিভারি করব পর্যায়ক্রমে।
এবং আমি যে বিদেশি গাছগুলি নিছি, এইগুলি গাছ যেমন পার্সিমন, তারপরে আপনার রামবুটান আর অন্য অন্য গাছ, এই গাছগুলি আমি মানে খুবই ভালো লাগছে আমার।
আচ্ছা, আপনার গাছগুলো দেখাবো।
এবং খুব প্রাইসও লো, মানে লো প্রাইস। অন্য জায়গায় যেমন প্রতারিত যারা করে, ইউটিউবে দেখা 5 পিস 2000 টাকা, আসলে আমি ওগুলো দেখছি গাছ, আসলে এগুলো গাছ না, অন্য গাছ দিয়ে দেয়। এবং ভিডিওতে যে প্রতারিত, অনেক মানুষের প্রতারিত হয়, ওইভাবে আমি প্রতারিত না হওয়ার কারণে আমি সশরীরে আপনাদের এখানে আসছি।
আচ্ছা, এটা একটা ভালো দিক, আমি এজন্য আসতে বলি। আসলেন, দেখলেন, মাতৃ গাছগুলো দেখলেন, চারাগুলো দেখলেন। এখানে প্রায় আমাদের 12 হইতে 13 লক্ষ গাছের চারা আছে। এখান থেকে বেছে বেছে ভালো চারাগুলো নিয়ে যাবেন। আমাদের প্যাকিং সিস্টেমটা কেমন?
খুব ভালো লাগছে প্যাকিং সিস্টেম, এত সুন্দর প্যাকিং সিস্টেম। আর বিশেষ করে এই যে ভাইয়ারা খুব সুন্দর করে প্যাকিং করতেছে, যে আমি সরাসরি দেখলাম যে প্যাকিংগুলো কি সুন্দর করে প্যাকেট করতেছে।
আচ্ছা, যেগুলো জিও ব্যাগে সাজানো আছে সেগুলো জিও ব্যাগের চারাগুলো আমরা এভাবে বেঁধে দিয়ে দিছি।
হ্যাঁ,
একটা করে চারা কত সুন্দর করে বেঁধে দিচ্ছি এবং লাঠি দিয়ে দিচ্ছি। আর যাদের চারা অল্প পরিমাণ চারা থাকে তাদের চারাগুলো ক্যারেটে দিয়ে দিই। আচ্ছা, ভাইয়ের চারাগুলো একটু দেখাই নিই, আসুন আপনাদেরকেও দেখাই।
আমার চারা
আসার জন্য এজন্য বলি আমি যে আপনারা আসেন, এসে দেখে শুনে নিয়ে যান, তাই না? এই যে ভাইয়ের চারাগুলো, এই যে আমরা যদি একটা চারার পরিচয় দিই, এটা হলো বিলম্বী গাছ এবং এর সাথে জামাইকান চেরি। এই যে দেখুন, দারুণ চেরি এবং মিষ্টি চেরি। যতগুলো চেরি বাংলাদেশে হয় তার মধ্যে অন্যতম একটি জাত এই যে জামাইকান চেরি। আর সেই সাথে সাথে এখানে আছে থাইলঙ্গান আছে, এটা হলো আপনার আমরা ট্যাগ লাগিয়ে দিয়েছি ইনসুলিন প্লান্ট, মিরাক্কেল বেরি, এবং এখানে বড়ই চারা আছে। এই যে এটা চায়না কমলার চারা আছে। আপনার কাছে পরিচয় আপনি দেন, চিনতে পাবেন কি?
কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা গাছে ট্যাগ লাগানো আছে।
ট্যাগ লাগিয়ে দিয়ে দিছি আমরা।
তারপরে বেশি আমার সবচেয়ে পছন্দের এই যে মাম্মি সফেদা, মাম্মি সফেদার স্পেশাল গাছ।
হ্যাঁ, এই যে মাম্মি সবেদা স্পেশাল গাছ,
আর আমার পার্সিমন আর রামবুটান।
পার্সিমন আছে, রামবুটান আছে, বিভিন্ন জাতের আম আছে, এই যে অনেকগুলো গাছ আছে এখানে। প্রত্যেকটা গাছ কিন্তু আদর্শ গাছ। এই আদর্শ গাছগুলো কিন্তু চলে যাচ্ছে ভাইয়ের বাসায়।
এতদিন হয়তোবা আপনার চারাগুলো আমরা এখানে যত্ন করেছিলাম, আমাদের সন্তানগুলো আপনাকে দিয়ে দিচ্ছি, তবে আমাদের সন্তানগুলোকে আপনি যত্ন করবেন।
অবশ্যই অবশ্যই, এটা দেখার দায়িত্ব আমার।
হ্যাঁ, দেখার দায়িত্ব আপনার। শুধু গাছ নেবেন সেটা না, এরপরে যে কোনো পরামর্শের জন্য ফোন দিবেন, আমরা পরামর্শ দিয়ে দেব।
অবশ্যই, হ্যাঁ, ইনশাআল্লাহ। আমরা এটাই চাই, যেহেতু আপনাদের ফোন করলাম, আপনারা সময় মতো আমাদের ফোনটা রিসিভ করেন।
হ্যাঁ,
আমরা আপনার অবসর টাইমে, আমরা অফিস টাইমে আপনার ফোন দেবো, আবার আপনার আমাদের এইটুকু হেল্প করবেন যাতে কোনো সময় আপনার গাড়ি গাছের পরিচর্যার বিষয়টা।
ওইটা আমরা ওই শর্ত দিই, যারা আমাদের সাথে পরামর্শ করতে পারবে তারা যেন গাছ নেয়।
হ্যাঁ,
কারণ এখন অনেকেই আছে বিদেশ থেকে গাছ নিচ্ছে, দেশের বাড়িতে লাগাচ্ছে, হয়তো অনেক টাকা চারা নেয়, 50,000 60,000 1 লাখ টাকা চারা নেয়, কিন্তু চারা নেওয়ার পরে পরবর্তীতে যত্ন করে না, পরে আমাদেরও বদনাম হয়, তারও টাকা লস হয়, আর মাঝখানে সময়ও চলে যায়।
জি
এই জন্য যারা গাছপালা যত্ন করবেন তারা আমাদের কাছে গাছ নেবেন, আর যারা গাছপালা যত্ন করবেন না তারা আমাদের কাছে নেবেন না। আর সেই সাথে সাথে আমাদের সাথে আমরা যেহেতু কৃষি অফিসের সাথে সরাসরি কাজ করি, সারা বাংলাদেশে কৃষি অফিসে গেলে পরামর্শগুলো পেয়ে যাবেন। পরামর্শ নিতে তো আর টাকা লাগে না, কারণ কৃষি অফিসে গেলেই কিন্তু দিয়ে দেয়, মানুষ যায় না, নিজে নিজেই দেখে।
জি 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 জি
আর একটা জিনিস আপনি বলছিলেন যে খাদ্য পচা, তারপর সবজি পচা পানি, এগুলো গাছের গোড়ায় দেওয়া যাবে কিনা, আমি সরাসরি নিষেধ করি। কারণ ওই পানি যেটা আছে খাদ্য পচা বা সবজি পচা পানিটা কিন্তু নষ্ট, পানিটা নষ্ট, ওইটা যদি আমরা গাছের গোড়ায় দিই গাছের ক্ষতি হয়ে যায়।
জি জি জি
এই জন্য আমি ওটা নিষেধ করি, আপনাকেও নিষেধ করছি আমি।
জি।
যাই হোক, এরপরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ফল খাবেন। আমাদের দর্শকদের কি বলবেন?
দর্শকদের বলবো, আমি এটাই বলবো যে দর্শক আপনারাও আমার মতন আসেন সশরীরে, একটু কষ্ট করে আসেন এবং ভালো যাতে গাছ কিনেন, এবং গাছ যদি কিনতে হয় একটু কষ্ট করে মামুন নার্সারিতে আসেন। মিস্টার মামুন ভাই খুব ভালো মানুষ, ওনার ব্যবহারে আমরা খুবই ভালো লাগছে, খুবই ভালো মানুষ উনি, এবং ভালো জিনিস পাবেন, টাকা দিয়ে ভালো জিনিস পাবেন। আমরা শুধু দর্শকদের এটুকুই বলবো।
একটা বিষয় বলি, এই যে ভাইকেও বলেছিলাম যে আপনি যদি সঠিক জাতের গাছ লাগান, গাছ লাগাইলেন, কিন্তু যদি সঠিক না হয় 2 বছর পরে বা 1 বছর পরে রেজাল্ট, এই যে 1 বছর পুষলেন, এর কষ্টটা কিন্তু আপনার থেকে যাবে, সময়ও ব্যাক পাবেন না, টাকা দিয়ে আবার হয়তো গাছ কিনবেন কিন্তু সময় ব্যাক পাবেন না, এই কষ্ট থেকে যাবে।
হ্যাঁ, জি জি।
এই জন্য বাংলাদেশের যেগুলো নিবন্ধনকৃত নার্সারি আছে সেগুলো থেকে গাছ নেবেন, বা সরকারি প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো থেকে গাছ নেবেন, তাহলে গাছের আমাদের রেজাল্ট চলে আসবে।
এইখানে দেখেন, এই যে দুইটা গাছ আছে আমার মেয়ের জন্য, আমার মেয়েকে গিফট দিয়েছি মেয়ের জন্য। এখানে দুইটা পার্সিমন আছে, রামবুটান আছে, এটা আমার এক বড় ভাই মিস্টার মাখন ভাই, মিস্টার মাখন ভাই উনিও মানে আমাকে আসার জন্য চেষ্টা করছে, কিন্তু ওনাকে আমি যে কোনো কারণে আনতে পারি নাই। উনি আসবে নেক্সট টাইম, উনি ঢাকা থেকে আসবে, ওনাকে আমি গিফটের গাছ আছে এখানে, আর বাদ বাকিগুলো সব আমার নিজের নিজের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই, আপনার গাছগুলো আমরা সুন্দরভাবে পাঠিয়ে দেবো, একটু পরে প্যাকিং হয়ে যাবে।
আমিও বলবো, এটাই বলবো দর্শক, প্রিয় দর্শক, আপনারা যদি গাছ কিনতে হয় ইনশাআল্লাহ সঠিক জায়গায় আসেন মামুন ভাই নার্সারিতে বা যোগাযোগ করেন, এবং আপনারা যদি অনলাইনেও নিতে চান আপনারা ভালো গাছই পাবেন। যেহেতু আমিও নিজে আজকে প্রমাণ পেলাম যে ভালো গাছই দেয় এরা।
এই যে যাচ্ছে আপনার সামনেই কতগুলো ডেলিভারি হচ্ছে এই যে।
এদের, হ্যাঁ, এবং আমাদের দোহারেরও অনেক আছে।
আচ্ছা, আপনাদের একটা জিনিস দেখাই, যাদের ছোট গাছ থাকবে, অল্প পরিমাণ চারা থাকবে। এই যে অল্প পরিমাণ চারা, সেগুলো কিন্তু আমরা ক্যারেটে বুকিং দিয়ে দিই। ক্যারেটে দিয়ে আমরা লাঠি দিয়ে দিচ্ছি। এই যে ফল আছে গাছে, এপাশে ইয়া হচ্ছে, প্যাকিং হচ্ছে। বিভিন্ন জাতের গাছের চারা এখানে থাই জাম্বুরা আছে, লটকন আছে, রামবুটান আছে, পেয়ারা আছে, তারপরে লিচুর চারা আছে, অনেক ধরনের চারা আছে। এইদিকে এই যে প্যাকিংগুলো একটু দেখাই। এই যে দেখুন কতগুলো প্যাকিং করা হচ্ছে। প্রত্যেকটা প্যাকিং কিন্তু চলে যাবে তার নিজ গন্তব্যে। আজকে এই হাসেম ভাই সহ 20 জন মানুষের গাছ চলে যাবে এবং 20টি জেলায়, 64 জেলার মধ্যে 20টি জেলায় আজকে ডেলিভারি করা হবে। হাসেম ভাই, আমরা একটু দর্শকদের কাছে বিদায় নিয়ে একটু আসুন। তারপরে দর্শক, এতক্ষণ এই যে আমার সাথে ছিল, উনি ঢাকা দোহার থেকে এসেছিল হাসেম ভাই, এখান থেকে অনেক দূর রাজধানীতে, আর আমরা কিন্তু একেবারে উত্তরবঙ্গে উত্তরেই জেলাতে আছি। এখান থেকে সারা বাংলাদেশে চারা দিচ্ছি, সেই সাথে সাথে পরামর্শ দিয়ে দিচ্ছি। হাসেম ভাই যে কথাটা বললো, আপনারা যারা গাছ লাগাবেন আপনারা নিজেরাই পরিদর্শন করবেন, তাহলে গাছ লাগাবেন, তাহলে সঠিক জাতের গাছ নিলেন এবং তার উৎপাদন সেন্টার আছে কিনা সেটাও দেখলেন, তাহলে কিন্তু আপনারা কখনোই মানে হতাশ হবেন না। আপনারা যে গাছ লাগাবেন সেই গাছের ফল চলে আসবে, তাই না?
আমি আরেকটা কথা বলবো যে আমাদের যারা দোহার নবাবগঞ্জবাসী যারা আছেন, আপনারা আমার ভিডিওতে আমার টেলিফোন নাম্বার, যদি কোনো সন্দেহ লাগে আপনি আমার সাথে আলাপ করতে পারবেন। আমি আপনাদের লোকাল মানুষ, আপনারাও অনলাইনেও অর্ডার করতে পারেন। মামুন বাড়ির এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমি শুধু এটাই বলবো, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। যেই জিনিসটা আমি ভয় পাইতাম যে অনলাইনে গাছ কিনলে অনেক সময় অনেক প্রতারিত হয়, কিন্তু ইনশাল্লাহ মামুন বাড়ি এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
শুধুমাত্র ফেসবুক পেজে,
শুধু আমি হ্যাঁ, ফেসবুকে দেখে অনেকে যে বলে না প্রতারিত হয়, হয়ও অনেক। আমি নিজেও হয়েছি, আমি নিজেও হয়েছি দর্শক।
হয়েছে এটা এটা যাদের নার্সারি নেই,
তো এখন এখানে আসলে আমার দোহার নবাবগঞ্জবাসী যারা আমাকে চিনেন, যারা আমাকে দেখছেন, আপনারা আসেন এবং আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন।
দর্শক, একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, মানে বর্তমান সময়ে শুধু ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল বা যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে কোনো কিছু কেনার থেকে আগে যাচাই বাছাই করে কেনাটাই বেশি ভালো হবে, এবং যাদের উৎপাদন সেন্টার নাই সেখান থেকে কোনোই কিনবেন না।
ইনশাআল্লাহ ভালো গাছই দিচ্ছে এরা।
যাই হোক, আপনারা গাছপালা যেগুলো নিয়েছেন আমাদের কাছে সেগুলো যত্ন করবেন, এবং সেই সাথে সাথে নতুন যারা গাছপালা লাগাবেন, নতুন ছাদ বাগান করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো নেবেন। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ফিয়ামানিল্লাহ।